আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
এই যে এই যে এই যে এই যে হুম
এ কোথায় যাচ্ছি চুনা পাখি? P P P.
দিতে না।
এই যে আব্বুরে রেখে আমরা যাচ্ছি। আমাদের মিস্টার বড় পুত্র সামনে। এ আমার বাবাটার প্রথম হেলিকপ্টার ছাড়া, এটা আমাদের হেলিকপ্টার। আপু জান, আমার মা জানতা ডিং ডাং সব ভালো করে দেখে কোথায় কি আছে।
এটা একবার লাল শাক ছিল না?
হ্যাঁ
হ্যাঁ,
করেনি এবার। এই পুরাটা হইলো সবজি আর সবজি।
আলু আছে
এটা মনে হয় টমেটো, শসা, ও
না শসা, হ্যাঁ আলু
এটা আলু, ওই পাশে আলু,
উঠাই ফেলবো এখন।
নতুন আলু। তো এই সাইডের মাটি তো ভালো, সব সবজি হয়।
হ্যাঁ
এটার ভিতরে আমরা গিয়েছিলাম মাটির ঘর দেখতে।
হ্যাঁ,
এটার ভিতরে মনে করছে সরকারের এখান থেকে আমরা আসছি মাটির ঘর দেখতে।
এখানে তো আর এভাবে কাটাই করছে না। ও এরকমই করছে, এরকমই একটা একটা ডাল রাখছে। আমার মরে জায়গায় মনে গাছ এর লাগিয়ে রাখছে, ওই ড্যাম যখন দিব তখন এটা খাইতে দিব।
ও আরে বাবা রে বাবা, নতুন নতুন নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, গান হয়েছে নতুন।
এই জায়গাটা ভালো লাগে, বালি উঠেছে, সাদা বালি, পানিও আছে।
এবার তো বালু উঠাইতে পারতেছে না, উঠায় মনে গাড়ি জায়গা আছে তো, রাত মনে লুকাই লুকাই উঠায়।
হ্যাঁ ওই যে ও আমার ফুয়া চলে গিয়েছে জাপানে।
আদি বেড়ালে এই যায়।
আজ ব্যারিস্টার সুমন ভাই নেই বলে মনে হচ্ছে আমরা মরু এলাকাতে এসেছি, মরুভূমি। এই যে অনেক সুন্দর, আর অনেকেই এসেছে। এই যে ব্যারিস্টার সুমন সাহেবের যাত্রী ছাউনি আছে, কিন্তু ব্যারিস্টার সুমন নাই। আর এই যে দেখতে পাচ্ছেন, যারা আমাকে দেখতে চান, এই যে এটা আমি। চা পাতা, চা বাগানে এসেছি, চা পাতা ধরবো না, এটা কি হয়? হুম, সুন্দর সুন্দর। এই যে ফুলও আছে,
এগুলা ফুল জঙ্গলি ফুল, এটা চা পাতা না, আলাদা গাছ দেখো না এটা।
চা পাতার ফুল না? ও আলাদা ফুল, চা পাতার ভিতরে উঠেছে তো। আমার পাতা ঘুমিয়ে পড়েছে রে, ও হাঁটা শিখলে এখন না মজা হইতো, দৌড়াইতো।
হুম হুম ডালে বেশি সুবিধা হয় না, ওই যে দেখো গাছ কম, সমতলেই ভালো।
হ্যাঁ, এটা তো এখন বাস্তবে, কিন্তু বইয়ে যারা পড়ছে চা বাগানের আপনার এমন ইয়েরই পড়ছে,
বই তো বই, বইয়ের তো যদি মজা না লাগায় দেয় তাহলে পড়বে নাকি, মজা লাগবে।
তো রং ইনফরমেশন।
হুম
আমরা আমাদের বাসার সামনের চা বাগান রেখে এসেছি এই চা বাগানে ঘুরতে। এই যে হ্যাঁ
এটা থোক এই
স্পেশাল, এই যে এটার মধ্যে বেশি ফুল। এ
বাবা পাতা এত শক্ত না।
Thank you. এই যে ফুল, ফুলগুলা সুন্দর আছে
একটা গাছ কত বড়। মোস্তাকের বাড়ি তো ওইদিকে।
এই পাশে।
হ্যাঁ ওইদিকে জগদীশপুর।
আসো।
এই গরু গুতা দিতে খাবার গ্রাম।
হ্যাঁ গরু, আমি এখানে দৌড়ায় যেতে পারবো, মামনি আমার সাথে দৌড়াতে পারবে না।
আর পারলে আমি তো তোমার সাথে না, আমি তোমার ফাপার সাথে দৌড়।
আমি ওই তোমাকে দিয়ে
এটা তো আমিই দিয়েছি।
ফিরি ফিরি দৌড়ে লাভ আছে, লাভ হইল না।
এটাই তো।
তোমাকে অনেক।
এই যে সিলটি গরু চা খায়, এই যে চাচা বাতিজা কেমন দেবর দেখেন, আমগরে পাতা খাওয়ানোর জন্য বাগানে পাঠিয়ে দিয়েছে, আর নিজে এখানে বৈশা বৈশা চা খায়। হ্যাঁ, এই হলো অবস্থা। হ্যাঁ, আমি চা খাই না, পান করি। ঝাঁকানাকা রাস্তা দিয়ে আসছে, খুশি খুশি অনেক খুশি। আমার বাবা তা গুলেছে, যে খুশি যে খুশি। বিসমিল্লাহ, আমরা চলে আসলাম এক ঘন্টার ঘুরা।
জি আমাইছে বুঝতে
আব্বু খাতির হয়ে গিয়েছে তোমার নাজু আপুর সাথে।
ভাইয়া, ভাইয়া তোমরা তো ছাদে ঘুমাইতে পারতা না, যে রোদ। এই তুই কথা বলছিস না করে খারাপ, তোর আমরা কিতা করবো ভাব তুই
আবু আব্বু তাও এই বাবু এই বাবু এই বাবু দেখছো, আরে বাবরে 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 মোবাইলটা টানা টানি।
আমার সব উড়া গেলে। ও ভাইয়া, তুই আপনি এটা দিয়ে দিবি নি? এটা দিয়ে দিবি তোর এটা।
খেজুরের রস দিয়ে পায়েস নাকি খিচুড়ি পায়েস, আর কি চাল জানি,
এটা হচ্ছে বিল।
বিন্নি চাল, বিন্নি চাল, হ্যাঁ সাদাটা, এটা সাদা বিন্নি চাল দিয়ে খেজুরের রস দিয়ে এই শীতের একটা মজাদার খাবার।